স্বপ্নের সোনার ডুবে গেল। দেখুন প্রিয় দর্শক, খুবই খারাপ বিষয়টা, আসলে অনেক খারাপ লাগলো। দেখুন কি একটা অবস্থা, এইভাবে কি নৌকা বাইচ হয়? এইভাবে নৌকা বাইচ হয়? কার উপর কি যায়? হাই হাই রে, উঠান উঠান উঠান, এই ভাই ধরেন ধরেন ধরেন। ভাই কি হইছে ভাই? কি হইছে? কি হইছে ভাই? গান বুড়ে ডুবাই দিছে রে ভাই। ভাই আমাকে সোনার তরী নৌকাটা গান বুড়ে ডুবাই দিল। তো দেখুন আসলে কত কষ্ট করে নৌকা বাইচ, এইভাবে নৌকা বাইচ কিভাবে হয়? আমার খুব খারাপ লাগে এই জিনিসটা দেখে। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। চাচা কিভাবে ডুবলো? চাচা কিভাবে ডুবলো?
গামবুট উড়াইছে, এই যে গেল পিছন আগে।
তারা টান চালিয়ে গিয়েছে, কিন্তু তারা টান থামেনি আসলেই। কিন্তু নৌকাটা যেভাবে ডুবলো খুবই খারাপ লাগলো আমার দেখে। ভাই কেমনে ডুবলো ভাই? ভাই খারাপ লাগছে না নৌকা ডুবার পর? আহারে, হাই হাই রে ভাই, নৌকা ডুবে গেল রে ভাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিন, এভাবে কি নৌকা বাইচ হয়? আপনারা সবাই যারা ডলার নিয়ে ঘুরতে আসেন প্লিজ দয়া করে আপনারা নৌকা বাইচের সময় কেউ টান দিবেন না নৌকার সাথে।